দেওয়া হচ্ছে। আমি চিত্র সাংবাদিক জ্যোতির্ময় বসুকে বলবো ছবিটি দেখা যেতে তুমি দেখতেই পাচ্ছ ইতিমধ্যেই যে র্যাফ, কমব্যাট ফোর্স এবং পাশাপাশি হাওড়া পুলিশ কমিশনারেটের পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। পাশাপাশি তুমি দেখতেই পাচ্ছ আমরা যেটা আগেই জানিয়েছিলাম, এই হাওড়া জেলার জন্য 12 জন আইপিএস অর্থাৎ এসপি পদমর্যাদার আধিকারিক এখানে মোতায়েন করা থাকলেও শুধুমাত্র নবান্নের জন্য 5 জন এসপি র্যাঙ্কের অফিসারকে মোতায়েন করা হয়েছে। দফায় দফায় পুলিশের ব্রিফিং চলছে। আমি তোমাকে যে ছবি দেখাচ্ছি একদম নবান্নের সামনের ছবি দেখাচ্ছি। নবান্ন সংলগ্ন বিভিন্ন এলাকায় এইভাবেই পুলিশ মোতায়েন করা হয়েছে, র্যাফ মোতায়েন করা হয়েছে, কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়েছে এবং নবান্ন সংলগ্ন এলাকা যে বিভিন্ন যে অলিগলি আছে প্রত্যেকটি যেন কড়া পুলিশ নিরাপত্তার রাখা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। দফায় দফায় হাওড়া পুলিশ কমিশনারেট এবং রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা পরিদর্শন করছেন, তারা ব্রিফিং করছেন। ফলত সব মিলিয়ে আজ সতর্ক রাজ্য পুলিশ। এবং পাশাপাশি তোমাকে যেটা জানাচ্ছিলাম যে আজকে যখন নবান্নের যে সমস্ত স্টাফরা আছেন তারা যখন আসছেন তাদের সচিত্র পরিচয়পত্র।
নবান্ন পর্যন্ত না পৌঁছতে পারে। এবং সাঁতরাগাছিতে তোমাকে সেই চিত্র দেখাবো। শুধু যেদিকেই তাকাবে পুলিশ আর পুলিশ এবং পুলিশের উচ্চপদস্থ কর্তারা তারা রয়েছেন। এবং শুধু হাওড়া পুলিশ কমিশনারেটের পুলিশ নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু পুলিশ নিয়ে আসা হয়েছে। সাঁতরাগাছিতে এখানে সে চিত্রই দেখা যাচ্ছে, প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে, রোবোকপ রয়েছে। শুধু তাই নয়, যেটা